আজকের ভিডিওর বিষয়, কাউকে দানকরে অপমানকরলে সওয়াব নষ্ট হয়। কেউ যদি তার কোনো আত্মীয়কে, নিজের ভাইবোনকে বা পরিচিত কাউকে সাহায্য করে বা দান দেয় এবং সেই দানের খোঁটা দেয় বা কষ্টের কথা বলে, তাহলে সেই সাহায্যর বা সদকার সওয়াব আল্লাহ নষ্ট করে দেন। এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরা আল-বাকারা আয়াত ২৬৪-তে উল্লেখ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল-বাকারা আয়াত ২৬৪-তে ইরশাদ করেন,
يَا أَيُّهَا الَّذِينَ آمَنُوا لَا تُبْطِلُوا صَدَقَاتِكُم بِالْمَنِّ وَالْأَذَىٰ।
অর্থ, হে মুমিনগণ, তোমরা তোমাদের দান সাদকা নষ্ট করো না অপমান ও কষ্ট দিয়ে। সূরা আল-বাকারা আয়াত ২৬৪। এই আয়াতের মানে একদম পরিষ্কারভাবে বলছি। যে ব্যক্তি দান বা সাদকা করার পর খোঁটা দেয়, দান দিয়ে অপমান করে বা এমন কথা বলে যাতে গ্রহীতার মনে কষ্ট লাগে, তার সেই দান আল্লাহ নষ্ট করে দেন। একটু সহজ করে বললে, কাউকে দান করে বলা, আমি না দিলে তুই বাঁচতেই পারতি না। বারবার মনে করিয়ে দেওয়া, ওকে আমি এত টাকা দিয়েছি। দানের কথা মানুষকে শুনিয়ে বেড়ানো, এসব করলে সদকার সওয়াব শূন্য হয়ে যায়, যদিও টাকাটা দেওয়া হয়ে গেছে। কেন এত কঠিন সতর্কতা? কারণ দান আল্লাহর জন্য হওয়া উচিত, মানুষের ওপর অহংকার দেখানোর জন্য নয়। গরিবকে ছোট করা মানে আল্লাহর বান্দাকে অপমান করা। আয়াতের ভেতরের গভীর শিক্ষা: দান শুধু হাতের কাজ নয়, মনের কাজও। মন যদি পরিষ্কার না থাকে, তাহলে দানও আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় না। দান শুধু দিলেই শেষ নয়, দান দেওয়ার পর খোঁটা, অপমান, কষ্টের কথা বললে সেই সদকার সওয়াব আল্লাহ নষ্ট করে দেন। আল্লাহকে খুশি করতে দান করুন, মানুষকে ছোট করতে নয়।